আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে বলে নিতে চাই, চার দিন আগে আমি যে ভিডিওটা আপলোড করছিলাম মালয়েশিয়ার কলিং আবারও রিওপেন হতে যাচ্ছে বা হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তো এই ভিডিওটাতে অনেকেই কিন্তু আমারে ভুয়া নিউজ বলছেন, বাটপার বলছেন। আসলে এখন দেখেন, এখন কিন্তু প্রত্যেকটা চ্যানেলে কিন্তু এই নিউজটা প্রচার হচ্ছে যে আবারও মালয়েশিয়া খুলবে। সো এখানে হচ্ছে মূলত ভাই, আমি আগেই বলে রাখি, স্বপ্নহীন কোনো নিউজ চ্যানেল না, স্বপ্নহীন একটা ট্রাভেল এজেন্সি যেখানে হচ্ছে মালয়েশিয়ার আপডেটগুলো দিয়ে থাকে। তো এখানে আমার অন্তত আপনাদের মানে বাড়তি বলার কোনো প্রয়োজন নাই, বুঝছেন? আমি যে নিউজগুলো পাই, যে যে আমার কালেকশন আছে, এগুলা দিলেই কিন্তু যথেষ্ট, বুঝতে পারছেন? সো এখানে বলি, আমি যে থাম্বনেইল ইউজ করছি, যারা আটকে আছেন এখনও আসতে পারে নাই, তারা একশো পার্সেন্ট আসতে পারবেন। কিভাবে? মূলত এই কথাগুলো কিন্তু সবাই ভিডিওর লাস্টে বলে। তো আমি হচ্ছে প্রথম প্রথমত বলে নিতে চাই যে আটকা পড়া কর্মীরা কিভাবে আসবেন। আসলে যদি এখানে মালয়েশিয়া হান্ড্রেড পার্সেন্ট মানে কলিং খোলে, তাহলে হচ্ছে যদি ধরেন মালয়েশিয়ার সরকার আপনার আটকে পড়া শ্রমিক যারা আছে তাদের না আসতে দেয়, মানে নতুন করে তারা আবার আবেদন করতে পারবে বা নতুন করে নতুন শ্রমিক নেবে। তো এই ক্ষেত্রে হচ্ছে কি, আপনারা যারা আটকে আছেন তাদের এজেন্সিরা কি করবে, যে আগের ভিসাগুলো আছে তারা কিন্তু ক্যান্সেল করে দিবে, আর এমনি কিন্তু আপনাদের ক্যান্সেল হয়ে যাবে। সো আপনাদের টেনশন করার কোনো প্রয়োজন নাই। যদি কোনো কথা এই সুযোগটা না দেয় যে আটকা পড়া শ্রমিক আর ওই যে সেক্টরে আপনাদের ভিসা ওই সেক্টরে নিবে না, মানে ষাট হাজার যে কর্মী নিবে প্লান্টেশন, দেন হচ্ছে আপনার এগ্রিকালচার। সো এই দুই কৃষি আর হচ্ছে পাম অয়েল বাগানে যদি লোক নেয়, তো এক্ষেত্রে কি আপনাদের এজেন্টগুলো এজেন্সিগুলো হচ্ছে আপনাদের এই সিস্টেমটা পাল্টাতে পারবে যে তারা আবার নতুন করে অ্যাপ্রুভাল নিতে পারবে, মানে আপনার ভিসা তারা আবার নতুন করে প্রসেসিং করতে পারবে। এটা কিন্তু সামান্য মানে এটা স্বাভাবিক একটা বিষয়। যেহেতু মালয়েশিয়ার কলিং বন্ধ হয়ে গেছে, নতুন করে মানে তারা নতুন করে আবার অ্যাপ্রুভাল দিবে কোম্পানিদের, আপনাদের পুরনো অ্যাপ্রুভালে কাজ হবে না বা পুরনো ভিসাতে যে যে প্রসেসিংয়ের বিষয় আছে ওই ভিসাতে কাজ হবে না। সো হচ্ছে আপনারা আপনাদের এজেন্সিগুলো আবার নতুন করে তারা ভিসা কিন্তু অ্যাপ্লাই করবে। এটা মানে অস্বাভাবিকের কিছু না, বা এখানে আপনার যে হবে না এরকম কিছু না, একশো পার্সেন্ট হবে যদি এজেন্সি এজেন্সিগুলো আপনাদের ভিসা আবার অ্যাপ্লাই করে। তো হচ্ছে যারা পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে রাখছেন তারা কিন্তু হচ্ছে এজেন্সিগুলো চাবে না যে আপনাদের টাকাগুলো ফেরত দেয়, বুঝছেন, মানে ফেরত দেয়। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনাদের ভিসা অবশ্যই হবে, আপনার এটা মাথায় নিয়ে রাখতে হবে। যদি কোনো কথা সুযোগ দেয় যেভাবেই হোক, যারা আটকে আছে তাদের যদি নাও আসতে দেয়, নতুন করে অ্যাপ্রুভাল দেয়, তাও কিন্তু আপনারা আসতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
sorry hundred percent sure. So আপনাদের টেনশন হওয়ার কোনো কারণ নাই। দেখেন আল্লাহ আল্লাহ করে যদি সুযোগ দেয় তাহলে হচ্ছে কি আপনারা যে পাঁচ ছয় লাখ টাকা হচ্ছে মানে লসের পথে ছিল, এই টাকাটা হচ্ছে কি উঠে যাবে আপনারা মালয়েশিয়াতে আসতে পারলে। আর অবশ্যই এখানে যে ষাট হাজার ষাট হাজার প্লাস কর্মী নেবে চোদ্দোটা দেশ থেকে, তো এটা কিন্তু ষাট হাজারই থাকবে না, বুঝতে পারছেন? এটা কিন্তু প্রায় দুই লাখের কাছাকাছি চলে যাবে। আমরা জানি যে সিস্টেমই খুলুক, যদি এখানে আপনার সিন্ডিকেট নাও থাকে তাও কিন্তু এজেন্সিগুলো চাবে যে যাদের দশজন দরকার তারা পঞ্চাশ জন নেওয়ার। আর হচ্ছে এখানে একশো পার্সেন্ট আপনি একটা কথা মনে রাখবেন, একশো পার্সেন্ট দুর্নীতি হবে, এটা যেভাবেই হোক, কম যেখানে বেশি হওয়ার কথা এখানে কিন্তু কম হলেও হবে। সো আমরা আসলে এই বিষয়টা হচ্ছে লক্ষণীয় যে আমরা অপেক্ষা করি, ধৈর্য হারা না হয়ে যদি খুলে কোনো কথা তবে ইনশাল্লাহ আমরা আসতে পারবো। যারা আটকে আছি মূলত তাদের বিষয়গুলোই কিন্তু সর্বপ্রথম হবে, কারণ প্রত্যেকটা এজেন্সি আপনি দেখবেন যে এজেন্সিগুলো কাজ করে প্রত্যেকটা এজেন্সির কাছে কিন্তু আগে থেকেই তাদের ফাইলগুলো নেওয়া, বিষয়গুলো উঠানো, তারা টাকা ফেরত দিবে না, তারা অবশ্যই এই বিষয়গুলো আগে করবে। সো আপনাদের টেনশন করার দরকার নেই, অবশ্যই তাদের সাথে খোঁজখবর রাখবেন, ইনশাল্লাহ আশা করি আপনারাও আসতে পারবেন যদি খোলে আর কি মালয়েশিয়া। তো এখানে বিষয় হচ্ছে আরেকটা, যারা ট্যুরিস্ট বিষয়ে এখন প্রবেশ করতে চাচ্ছেন, ট্যুরিস্ট বিষয় না এসে আপনারা আরেক মাস ধৈর্য ধরেন, যদি প্লান্টেশন অথবা এগ্রিকালচারও আপনারা আসেন তাহলে হচ্ছে কি আপনারা এক বছরের ভিসা পাবেন। অন্তত যদি আপনাদের কাজ ভালো না লাগে অন্য সেক্টরে যে করবেন, পরবর্তীতে মালয়েশিয়া সরকার সুযোগ দিলে আপনি ভিসা করে নিতে পারবেন। তবে ট্যুরিস্ট এখন আসাটা ঠিক হবে না যদি মালয়েশিয়া খুলে। যদি কোনো কথা মালয়েশিয়া খুলেই ফেলে তাহলে কিন্তু আপনি ট্যুরিস্টে আসাটা একদমই বোকামি হবে। তো আপনার ট্যুরিস্টে না আসে আর একটা মাস অপেক্ষা করেন, যারা আমারে দিয়ে প্রসেসিং করাতে চান তারাও অন্তত একটা মাস অপেক্ষা করেন, ইনশাল্লাহ যদি কোনো কথা মালয়েশিয়া খুলে আমিও কাজ করব। আর এখানে একটা কথা বলে রাখি, স্বপ্নহীন কোনোভাবে এটা নিউজ চ্যানেল না, স্বপ্নহীন শুধু স্বপ্নহীন শুধু আপডেটগুলো দিয়ে থাকে নিয়মিত, মাঝে মধ্যে, নিয়মিত দেয় না কিন্তু মাঝে মধ্যে দেয়, যেগুলো ঘটে যায় অথবা বিশ্লেষণ করে যে আসলে এটা ঘটবে কিনা। এখানে মালয়েশিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন, মালয়েশিয়াতে আমি যে কাজগুলো করি এটা হচ্ছে ট্রাভেল এজেন্সি। আমার হচ্ছে এখানে ট্যুরিস্ট, আমি যদি এখানে হচ্ছে নিউজ দেই তাহলে কিন্তু আমার কোনো লাভ নাই। তো এক্ষেত্রে আমি যদি একটা ফাইলের নিউজ দিই ওই ক্ষেত্রে কিন্তু আমার লাভ, ঠিক না? যেমন আমি যদি একটা ফাইল পাই তাহলে হচ্ছে আমার দশ হাজার টাকা ইনকাম হইলো, কিন্তু আমি যদি নিউজ দেই তাহলে কিন্তু আমার এক টাকাও ইনকাম নেই। আপনাদের অবশ্যই বুঝতে হবে স্বপ্নহীন কখনোই মিথ্যা নিউজ দেয় না। থাম্বনেল হচ্ছে একটা ক্লিক বেট, অবশ্যই থাম্বনেলে হচ্ছে একটু আকর্ষণীয় থাকতে পারে যারা নতুন ইউটিউবিংয়ে আসছেন বা নতুন বিজনেস শুরু করছেন, আপনাদের এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তারপরও স্বপ্নহীনের কথাগুলো দুদিন আগের পরে কিন্তু সত্য হয়, বুঝতে পারছেন? কারণ আমি আগে ভাগে যে নিউজগুলো পাই এগুলো যাচাই বাছাই করে সম্ভাব্য একটা একটা নির্দিষ্ট না করে দিলেও সম্ভাব্য একটা ডেট দেই বা সম্ভাব্য একটা নিউজ করি যেটা হতে পারে।
ঠিক আছে? কারণ হচ্ছে স্বপ্নহীন এখানে প্রায় বারো বছর যাবৎ বসবাস করতেছে, অনেকেই সাথে পরিচিত আছে, এজেন্সি বলেন, ট্রাভেল এজেন্সি বলেন, কোম্পানি বলেন, দেন ইমিগ্রেশন অফিসার বলেন, দেন হচ্ছে মানে আদার্স, আমার কিন্তু অনেক পরিচিত ফ্রেন্ড ক্লাব আছে, যেক্ষেত্রে আমি হচ্ছে আগেই আপনার হচ্ছে নিউজগুলো পেয়ে যাই, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন, স্বপ্নহীন কখনোই কাউকে মিথ্যা নিউজ দিয়ে আশাহত করে না। যেটা সম্ভব্য আপনি যদি আমার ফুল ভিডিও দেখেন তাহলে হচ্ছে বুঝতে পারবেন, তা না হলে কিন্তু বোঝা সম্ভব না, কারণ আমাদের ধৈর্য হারা হয়ে যায়। এক দশ মিনিটের ভিডিওটা আমরা শুধু এক মিনিট দেখি, ইভেন আমি নিজেও অন্যের ভিডিও এক মিনিট দেখি। তো এই ক্ষেত্রে আপনারা চাবেন যে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, একটা ব্যক্তি কি নিউজ দিল, কি বললো, কি বিস্তারিত আলাপ করলো, ওইটাই হচ্ছে মূল বিষয়। সো ভিডিওটা এ পর্যন্তই। যদি স্বপ্নহীনদের দিয়ে কাজ করাতে চান অবশ্যই স্বপ্নহীনের পাশে থাকবেন, একশো পার্সেন্ট নিরাপদে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। স্বপ্নহীন কাউকেই কোনোদিন প্রতারিত করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। যদি স্বপ্নহীন না খেয়েও থাকে কোনোদিন প্রতারণা আশ্রয় নেবে না। ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, দেন একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।